আছি একটা পানের বরজে, আর দেখেন এই পানগুলো কত বড় বড়, এই যে দেখেন। আর এই পান কিন্তু একটা লাভজনক চাষ। আর আজকে আমার ভিডিওতে এই পান চাষ সম্পর্কে বিস্তারিত আপনাদের জানাবো। আপনারা আমার ভিডিওটি কন্টিনিউ না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। দাদা, এটা কি করছেন আপনি?
এই যে টাকা তুলছি সব।
টাকা বলার কারণ কি? আমি তো দেখছি পান।
কারণে বাজারে নিয়ে গেলেই শুধু টাকা আর টাকা।
এ বাজারে নিয়ে গেলে শুধু টাকা আর টাকা। এ প্রতি পিস কত করে বিক্রি হয়?
এ বাজারে বিক্রি হয় 5 টাকা পিস, আমরাও বেশি এরম 4 টাকা 3 টাকা পিস বেশি।
ও, 4 টাকা 3 টাকা পিস বিক্রি করেন?
হুম, পন হিসাবে বিক্রি হয়।
ও, পণ হিসাবে বিক্রি হয়।
হ্যাঁ, 180 টাকা 170 টাকা পন। আর
তো দাদা, মূলত আপনি এই পান চাষই করেন না অন্য কোনো কাজ করেন আপনি?
হ্যাঁ, আর ধান চাষও আছে আমার।
ধান চাষ।
হুম।
লেখাপড়া করেন না?
লেখাপড়ার পাশাপাশি এখন লেখাপড়া বাদ দিয়ে এখন এই বড় যে চাষ করছি।
ও, লেখাপড়া বাদ দিয়ে আপনি এই চাষ করছেন, তাই তো?
হুম।
তাহলে পান চাষ কি একটা লাভজনক চাষ?
এটি লাভজনক ফসল।
স্বাবলম্বী হয়েছেন?
হ্যাঁ, স্বাবলম্বী না হলে তো আর করছি নেই।
কতটুকু জমিতে পান চাষ করেছেন?
এই 1 বিঘা।
কেমন টাকা বিক্রি হবে এটা?
এটা সেইভাবে তো এই আছে, সপ্তাহে দুদিন ভাঙি, এই ঝিকর গাছাই নিয়ে যায়। এই ভাঙলি আপনার আছে 10,000 15,000 টাকা আছে সপ্তাহে বিক্রি করা যায়।
10-15 হাজার টাকা বিক্রি করা যায়।
হুম।
আর এই পান একবার লাগালে কতদিন পর্যন্ত এর থেকে পান পাওয়া যায়?
এ একবার লাগালে হতেই থাকে, এ আর আছে পরবর্তী দুবার লাগানো লাগে না।
মানে সর্বনিম্ন কত বছর নেওয়া যায় এখান থেকে?
এ এখন প্রকৃতির দুর্যোগ আবার রোগ বালাই আছে, সর্বোচ্চ তো 20-15 বছর চলে যায় একবার লাগে।
মানে 15-20 বছর একবার লত লাগালে 15-20 বছর অলরেডি চলে যায়।
চলে যাবে।
তাহলে তো বলা যায় যে একবার মানে গাছ একবার রোপণ করি আমি 10 থেকে 15 বছরের ফল খেতে পারছি।
হ্যাঁ, পারবো, অবশ্যই পারবো।
মানে এখান থেকে যে টাকাটা আসবে ওই একবারই এখানে খরচ।
হুম। হ্যাঁ হ্যাঁ, আছে খরচ আছে, কিন্তু টুকিটাকি খরচ।
তা ও, টুকিটাকি ওই জোন টোন নিতে হয় ওইগুলো।
হ্যাঁ, জোন টোন নিতে হয়, ছাতি হয়, এসব টুকিটাকি খরচ।
হুম। হ্যাঁ। তাই আপনার এই বরজটা করতে কেমন টাকা খরচ হয়েছে?
সেই সময় নতুন তো আমরা বুঝতাম না, একটু বেশি খরচ হয়েছিল, 4 লাখ টাকা মতন খরচ হয়েছিল।
আচ্ছা, 4 লাখ টাকা মতন খরচ হয়েছে।
হুম।
আর টোটালি এখান থেকে আপনি এই পর্যন্ত কীরকম ইনকাম করেছেন?
সেটা হিসাব নেই তো, কিন্তু বহুত টাকা বেশি নিয়েছি, ডবল 8-10 লাখ টাকা বিক্রি করা হয়ে গেছে 5 বছরে।
8-10 লাখ টাকা 5 বছরে বিক্রি করেছেন।
হুম।
তাহলে এখান থেকে আরও 15 বছর আপনি এই যে গাছের থেকে ফল পাবেন।
এই হ্যাঁ, অবশ্যই।
এই পান চাষ যদি করতে চায় কেউ তাহলে কিভাবে করবে?
এই প্রথমে চাল তৈরি করতে হবে, তারপরে আসছে আপনার খুঁটি লাগাতে হবে, তারপরে পুঁততে হবে।
হুম। আর এই লতটা আপনি কোথা থেকে সংগ্রহ করেছেন?
এ সংগ্রহ করেছে আমাদের পাশেতে নপাড়াতে উলুসি।
উলুসিনা পাড়ার থেকে।
আমরাও বেচছি, এখন এই লত বেচা শুরু করে দিয়েছি, আমাদেরও বেচা যাবে।
ও, মানে এই লত আপনারা বিক্রি করবেন।
হ্যাঁ, আমরা বেচছি প্রতি বছর।
আর যদি কেউ লত নিতে চায় তাহলে দিতে পারবেন?
হ্যাঁ, দিতে পারবো, অ্যাভেলেবেল লত আছে।
আসলে এই পানটা কি জাতের পানে?
এ দেশি হাইব্রিড।
দেশি হাইব্রিড জাতের পান।
দেশি হাইব্রিড জাত।